রহমত, মাগফিরাত, নাজাতের বার্তা নিয়ে অলরেডি আমাদের কাছে চলে এসেছে। সাহাবা একরাম রমজান আসার ছয় মাস আগে দোয়া করতেন, আল্লাহ আমার হায়াতটা তুমি রমজান পর্যন্ত বাড়িয়ে দাও। কারণ রমজানে অল্প কাজে অধিক নেকি পাওয়া যায়। আর আমাদের জীবনের যেন এইটা টার্গেট হয় যে আমি আখেরাত কামাই করবো, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই পৃথিবীটা আখেরাতের শস্য ক্ষেত। যে বিভিন্ন জায়গায় শস্য ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এটা যখন উৎপন্ন হয়, বড় হয়, কৃষক বাড়ি নিয়ে যায়। বলেন তো, যখন গোলা এবং নিজেদের ঘর, রান্নাঘর, বিভিন্ন জায়গায় ফসলগুলো মানুষ রেখে দেয়, জায়গা হচ্ছে না, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। কৃষক যারা, তাদের রাগ হয় না যে এত ফসল হওয়ার দরকার কি, এরকম রাগ করে? ফসল যত বেশি হয় ঘরে গোলায় না ধরুক, তারপরও আরো বেশি হোক। তাফসীর মাহফিলে দেখেন স্রোতের মতো মানুষ বিভিন্ন জায়গা থেকে যে আসতেছে। আপনারা যা ঘিরেছিলেন পরিপূর্ণ হয়ে গেছে দিনের বেলায়ও। রাতের বেলা হলে এটা আরো জাঁকজমক হতো, কারণ আমাদের এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত দেশে কোরআনের আলোচনাগুলো রাতের বেলায় বেশি হয়। আমরা অন্যান্য দেশে গিয়ে দেখেছি না, রাতের বেলা ওদের অনুষ্ঠান খুব কম হয়, দিনে হয়, একটা অডিটোরিয়ামের ভেতরে অথবা কোনো জায়গায় যেখানে সেমিনার সিম্পোজিয়াম হয় এরকম জায়গায়। আমাদের দেশে ওই ব্যবস্থাগুলো কম, আর বিশেষ করে এটা তো গ্রাম অঞ্চল, এখানে তো অডিটোরিয়ামই নেই। আমাদের এইটা এখন অডিটোরিয়াম নাকি? হ্যাঁ, আমাদের বাংলা অডিটোরিয়াম। যারা এসেছেন সত্যিই কোরআনে কারিমের কথা শোনার জন্যে, রমজান মাস এত গুরুত্বপূর্ণ, ছয় মাস আগে যদি সাহাবীরা বলে আমার হায়াত বাড়িয়ে দিও, আমি যেন নেকির কাজ বেশি করতে পারি। এক মাস রোজা রাখার পরে আবার দোয়া করতেন, আল্লাহ যেটা পেলাম এই এক মাসে, বাকি ছয় মাস যেন আবার এইভাবেই চলতে পারি। তাহলে পুরা জীবন বারোটা মাস রমজান কেন্দ্রিক চলতো তাদের জীবন। কথা বলেন ঠিক কিনা? আমাদের জীবন তো সাহাবীদের মতো যদি আল্লাহর দরবারে কবুল হতে হয়, রমজান কেন্দ্রিক জীবন চালানো লাগবে না? কতগুলো বার্তা নিয়ে রমজান আসতেছে, আপনি যদি এগুলো নিতে না পারেন, প্রতি বছরে বছরে রমজান আসবে চলে যাবে, আপনার কিছুই হবে না। আমি আজকে ছোট বাচ্চাটা নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে সকাল এগারোটায়। ডাক্তার প্রথমে ওজন দিল, ও ছয় মাস বয়স, ওজন হয়েছে মনে হয় এগারো কেজি।
এর আগে তিন মাসে নিয়ে গিয়েছিলাম, ওই সময় ছিল সাড়ে দশ কেজি। এই তিন মাসে বৃদ্ধি হয়েছে মাত্র তিন কেজি। আমি এখান থেকে যেটা বোঝাতে চাই রমজানের সাথে মিলিয়ে, এ আকরাম সাহেবের বয়স চল্লিশ হবে না, আটত্রিশ। যদি রোজা রাখতে আরম্ভ করে অন্তত পনেরো বছর থেকে, তাহলে কত বছর রোজা রাখছে বলেন? তেইশ বছর একাধারে রোজা রেখেছে। ওই পনেরো বছর আগে যা রোজা রেখে যেরকম ছিল, যে চরিত্র, মানে ওনার যা কাজ কারবার, ওই রকমই এখন আছে না? তেইশ বছরের রোজার দ্বারা কিছু পাল্টিয়েছে না? কিছুই পাল্টায়নি। যদি পাল্টাতে পারে রমজান ওনার জন্যে একটা নিয়ামত। আর তেইশ বছর আগেও দশ কেজি ছিল, এখন ওই দশ কেজি আছে। তাহলে উনি অসুস্থ না সুস্থ বলেন বলেন? এই জন্য আমরা এখানে কথা বলা যাবে না, বসেন। আপনি দাঁড়িয়ে আছেন কেন মুরব্বী? বসেন বসেন। এই জন্য আমাদের উচিত হচ্ছে রমজান যেহেতু আমাদের কাছে এসেই গেছে, মাত্র আর দুইটা দিন আছে। আমরা গত বছর যদি অন্তত ওজন আমার দশ কেজি থাকে, এবছরে যেন এক কেজি বেড়ে এগারো কেজি হয়। শুধু আমার শরীরের ওজন না, আমার ইমানের ওজন, আমার আমলের ওজন। কথা বলেন ঠিক কিনা? এগুলোর ওজন যদি বাড়াতে না পারি, রমজান এসে আমাদের কিছুই হবে না ভাই। কারণ রমজান মাস এটা এই পনেরোশো বছর আগে কোরআন নাজিল হয়েছে, এর আগেও ছিল না? ছিল না? ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের ভেতরে জানিয়েছেন, অবশ্যই আল্লাহর কাছে গণনার দিক থেকে মাসের সংখ্যা বারোটা। তিনি যখন আসমান আর জমিন তৈরি করে তখন তার কিতাবে এটা লিখে দিয়েছেন। আপনি চিন্তা করেন, এই রমজানের বয়স দু পাঁচ বছর একশো বছর না, যেদিন আল্লাহ দুনিয়া বানিয়েছেন ওই দিন রমজান নামে একটা মাস আল্লাহ বানিয়েছেন। এই নামকরণ তখন থেকে, এটা কত হাজার হাজার বছর আগের পূর্বে আপনি কল্পনা আনতে পারবেন না। সুতরাং রমজানের বয়স ওনার মতো আটত্রিশ না, আমার মতো তেত্রিশ না, রমজানের বয়স একেবারে দুনিয়া তৈরি হওয়ার পর থেকে। কিন্তু দেড় হাজার বছর আগে রমজানের এই মূল্য ছিল না, এখন যে মূল্য আমরা দিচ্ছি, কি মূল্য ছিল? এখন আপনি সত্তর বার সুবহানাল্লাহ বললে যে সওয়াব পাবেন, রমজান মাস আরম্ভ হয়ে গেলে মাত্র একবার বলবেন, ওই একই সওয়াব হবে।
একবারে সত্তর বার। এখন সত্তর রাকাত নামাজ পড়ে যা সওয়াব পাবেন, রমজানে এক রাকাত নামাজে তাই পাওয়া যাবে। এখন সত্তর টাকা দান করলে যে সওয়াব হবে, মাত্র রমজান আর দুই দিন পর চাঁদ ওঠার পরে পরে যদি কেউ একটা মাসের ভেতরে এক টাকাও দান করে, সত্তর টাকা দানের সওয়াব পাবে। এত মর্যাদা, এত মূল্য শুধু একটাই কারণে, বিবাহে হাজারো বরযাত্রী আছে, আসলকে আরো জোরে বলেন। এত যে মর্যাদা মূল্য আপনাকে মেয়ের বাবা দেয় একটাই কারণ, কারণ আপনাদের সাথে জামাই আছে, বর আছে। জামাই না থেকে যদি এক হাজার না একশো মানুষও যায় মেয়ের বাড়িতে, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। ভণ্ডামি করতে এসেছে। যদিও বরযাত্রীর এই সিস্টেমটা ইসলামে নেই, আর এটা আমি বাইরের দেশে পাইনি, মুসলিম দেশে যতগুলো দেশ ভ্রমণ করেছি কোনো দেশে বরযাত্রীর সিস্টেম নেই, শুধু এই বাংলাদেশে আর ভারতে। এই দুইটা দেশের মানুষ যে কোথা থেকে ইসলাম পেয়েছে আল্লাহ ভালো জানে। ইসলামে আছে অলিমা, কি আছে অলিমা বলেন তো? ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? হ্যাঁ হ্যাঁ করেছেন আপনি? করেন। আপনারা বলে করবো কি, আমি নিজেও করি। আসলে সিস্টেম নেই তো করবো কি করে? ফ্যানটা ওদিকে সরিয়ে দেন, ওদিকে সরিয়ে দেন বললাম, ঠিক আছে। এখানে মেয়েরা বসে আছে, মেয়ের বাবারা বড় ভাইরাও এখানে আছে, এমনকি যারা বিয়ে করবে তারাও আছে। করে ফেলেছে যারা তারা তো শেষ তাদের না। এখনো যদি করতে ইচ্ছে হয় তা সামনে শ্বশুর বাড়ির এক দুইশো মানুষ নিয়ে এসে খাওয়িয়ে দেবে। কি আপনার তাও অন্তত আদায় হবে। এতদিন করে নিয়ে এটা আমি ভুল ক্রমে এখন আদায় করে দিলাম। যেহেতু ইসলামে এটা নিয়ে আজকে থেকে তওবা করা লাগবে যে না, এখন থেকে কেউ বরযাত্রী দাওয়াত দিলেও আমি যাব না, কারণ বরযাত্রী যাওয়া জায়েজ নেই।